শুধু বন্ধ করে
হ্যাঁ, কোথায়?
ওই তো পড়ছে।
দেখি দেখি দেখা। বাহ, কি এটা কাতলা নাকি রে? ভালোই তো কাতলাটা।
যেটা আড়িছে সে তো মানে হাজার আড়াই পড়ে আছে।
ওরে বাপরে, ওটা কি মাছ রে? ইলিশ।
বুড়ি নিয়ে চলে যাবে।
ও আগে দেখে নিচ্ছে যে ইটি পড়ে কাতলা টাতলা পড়েছে নাকি।
লাগছে কি না? লাগেনি।
ভালোই আছে মোটামুটি।
ওই ওই দেখলে লাগছে।
বিকাশদার বুদ্ধিটা দেখ।
একটা লাগছে।
গাড়ি চালিয়ে
সে কি
ছেড়ে চলে যাবে।
কাকে নিয়ে বলছি?
চালিয়ে দিয়ে পালিয়েছে।
ও লাগেনি। তিনটা এই বা দিয়ে গেছে, ওর দাদু এসতে দিয়ে গেছে। ও লাগেইনি।
এখানটাই পড়ছে হাতে।
হ্যাঁ হ্যাঁ, লাগেনি রে, তো ধরেনি। ওরে বাবু,
ওরে কি রে, বোয়াল? খোলসা। ও এইখান থেকে বোয়ালের মতো লাগে।
ওই তো ওখানটা যা পড়ছে দাও।
সেই জালটাকে তুলে নিয়ে পালিয়ে আয়। কালকে সে মাছগুলো ইলিশে গুলি, ইলিশে গুলি।
কোথায়?
মাছের কি অভাব নাকি এবারে মাঠে?
কি জানি, জানিনি।
চ যাবো।
সে এক্ষুনি আসবো।
আসবি?
ওখানটা আর একটু তুলে দেখি দে।
অপু দা জিন্দাবাদ।
জাল খুঁজে পাওয়া না।
আপনারা দেখছেন অপূর্ব স্ট্যাটাস।
কোথা রে জাল কোথা? তোর এই সোজা দেখবি তো, এইখানে তো আছে।
জালের উপরে উঠে পড়ছে।
না না, জাল কোথা?
জালটা পেয়েছো ইয়ার কি মাছ?
না রে,
ওখানে গর্ত আছে।
এই যে হ্যাঁ, জাল তো নিচ্ছে।
ওই মাছগুলো নিয়ে নিবি তো।
না,
ও মরে যাবে।
মরে
মরে গেছে অলরেডি।
ওটা এটা কি?
কোনটা?
সাদা মাছ।
খোলসা।
একবারে মা মাছটা আছে ওখানে শিওর। শোলি তো নাকি বল দেখি?
না, চ্যাং করে।
বড়টা একদম আছেই।
শিয়ালে জালটা ফেঁকে দিলেই ব্যাস।
একবারে অন্তত কিলোখানেক এটা হবে 100%। আছে কি আনা জাল?
না, কি আর জানি না।
একবার হলেও বড়টাকে দেখতে পাবি ওখানে যদি স্থির থাকো।